আজকে এক বোন আসছে ইউকে থেকে, তো বললাম যে ওখানে organic প্রোডাক্টগুলো, ও নিজেই শেফ, নিজেই ব্যবসা করে, নিজেরই হোটেল আছে, তো বলে যে ওখানে H and B organic product hundred percent organic সব পাওয়া যায়, দাম তিন থেকে চার গুণ বেশি, এটাই স্বাভাবিক। এখন আপনি যদি এসে বলেন যে স্যার প্রোডাক্টের দাম বেশি, আমি কি করব? তা আমি বললাম আমি কি করব, এটা কি আমি আমি কি এটা কি তৈরি করি? এটা তো আনছি যার থেকে সেও বেশি দাম নিছে, আমারও বেশি দামে এটা ইয়ে করতে হয়। আপনি এখান থেকে নেন, যেখান থেকে নেন, যদি প্রোডাক্ট organic হয় দাম বেশি হইতে বাধ্য। যেমন আপনি টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড কিনবেন, কিন্তু আপনি কিনবেন সেটা রূপার দামে, তাই কি পারবেন নাকি? এখন আপনি ফার্মের মুরগির দামে দিয়ে আপনি এটা দেশি রাতামূলক পাবেন, এটা বোঝেন? তাহলে organic প্রোডাক্টটা যে রেট বেশি হবে এটা বোঝেন না কেন? আর কম দামে যে খাঁটি জিনিস পাওয়া যায় না এটা বোঝেন? কম দামে কি পাওয়া যায়? ভেজাল জিনিস পাওয়া যায়। তা আপনি সস্তা যা খাবেন ভেজাল, আর ওইটা খেয়ে আপনি আরেক ভেজাল হবেন, তা আপনি বাকি জীবন ওষুধ খেয়ে কাটাবেন, সেটা আরেক ভেজাল।